গঙ্গার ঘাট যেতে কার না ভালো লাগে? নমস্কার, আমি রিমা। এটা আমার প্রথম vlog। কোনো কিছু ভুল ত্রুটি হলে বা বলতে ভুল করলে মার্জনা করবেন। আমরা গুটি গুটি পায়ে চলে এলাম নৈহাটি বড়মার মন্দিরে। বড়মার মন্দির খুবই জাগ্রত, কোনোদিন আসা হয়নি, তবে আজ বড়মা আমাদেরকে ডাকলো এবং আমরা চলে আসছি। এই যে সকাল সকাল রেডি হয়ে আমরা চলে এলাম সোনারপুর স্টেশন। এই যে আমার প্রভু সোনা এবং আমার শাশুড়ি, শাশুড়ির পাশে বসে রয়েছে আমার বৌদি, আর বৌদির পাশে বসে রয়েছে আমার হাজব্যান্ড অভিজিৎ মণ্ডল, আর ইনি হলেন মণি। এই যে আমরা শিয়ালদা স্টেশনে ঢুকে পড়েছি। এইখানে কত সুন্দর, কত বড় বড় অ্যাকোরিয়াম, কত মাছ, আর কি পরিষ্কার পরিচ্ছন্ন, দেখে তো খুবই ভালো লাগছে। মনে হচ্ছে যেন সব কটা মাছকে ধরে নিয়ে আমি আমার বাড়ি চলে যাই। একটু বোকা বোকা কথা হয়ে গেল, কিন্তু সত্যিই দেখতে খুবই সুন্দর লাগছিল। এই যে আমরা পৌঁছে গেছি বড়মার মন্দিরের সামনে। দোকান থেকে মিষ্টি কিনে এইবার আমরা গুটি গুটি পায়ে চলে যাব মন্দিরের উদ্দেশ্যে। মন্দিরের ভিতরে ঢুকতে ঢুকতে দেখছি বাবারে কত লোকে মানত করেছে, চারিদিকে ধাগা, এগুলো কি চেলি বাঁধা রয়েছে। এই যে আমরা লাল জবা আর পদ্ম ফুল নিয়েছিলাম মাকে দেবো বলে। একদম মার সামনেই পৌঁছে গেছি। মার মন্দিরে খুব একটা ভিড় ছিল না, তবে একটু ঠাসাঠাসি হচ্ছিল, যেটা প্রভুসোনা খুব অস্বস্তি বোধ করছে। এই যে মা, বড় মা, জয় মা। বড় মার কাছে পুজো দিয়ে আমরা চলে এসেছিলাম গঙ্গার ঘাটে। খুব জোর খিদে পেয়ে গেছিলো, তাই খাওয়া দাওয়া সারছিলাম। এই যে ওই একটা ভাই আমাদের, আর এখানে মণি পোজ দিচ্ছিল আর বৌদি আমার সাথে লুকোচুরি খেলছিল। আমি বলছিলাম যে না না, তোমাকে তো আমি ভিডিওতে নেবই। চলে আসলাম গঙ্গার ঘাটে। কি শান্তি লাগছিল, যেন মনে হচ্ছে ওখানেই বসে থাকি, কিন্তু রোদ প্রচণ্ড ছিল, আমাদের তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তারপর চারপাশটা একটু ভালো করে ঘুরে নিয়ে আমাদের রিজিত সোনা তার কাকায়ের সাথে খেলা করছে। দেখুন কেমন দুষ্টু বাচ্চা হয়ে গেছে। আমরা যেদিন যাই সেদিন ভাগ্যক্রমে মার কাছেও ভিড় কম ছিল এবং ঘাটেও ভিড় কম ছিল, নেই বললেই চলে, দু চারজন লোক ছিল। এই যা আকাশটা পরিষ্কার পরিচ্ছন্ন। এদিকে বৌদি কী করেছে, একটু জল নিয়ে সবার গায়ে ছিটা মারছে।
মনি তো বিরক্তই হয়েছিল, একটু গায়ে জল ঢেলে দিয়েছিল। ফিরে আসার পথে একটি ছাগলের সাথে দেখা, এবং সে কি মার পিট করছে। আমার পুকুসোনার সাথে আগে শুরু করেছে, তারপরে এবার আমার হাজব্যান্ডের সাথে ঘুরে ঘুরে এসে মারছে। কি অবস্থা, ও যুদ্ধ করতে চাইছে, অ্যাকচুয়ালি ও খেলছে আর কি। আমরা নৈহাটি থেকে লোকাল ট্রেনে আসলেও দমদম থেকে ভাবলাম মেট্রো করে চলে যাব, তাড়াতাড়ি হয়ে যাবে। পুজোর থেকেও বেশি ভিড় জমেছে, যেন পুজো প্যান্ডেলে দাঁড়িয়ে রয়েছি না মেট্রো স্টেশনে বোঝাই যাচ্ছে না। যাই হোক, সেদিন পৌঁছাতে পৌঁছাতে দুটো থেকে আড়াইটা বেজে।